আজ বানিয়ে দেখাবো পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে ত্বকের কালো ছোপ দাগ তুলে ফর্সা ধবধবে উজ্জ্বল করার গোপন টিপস। হান্ড্রেড পারসেন্ট কার্যকারী এই ক্রিম ব্যবহার করলে হাতে নাতে প্রমাণ পাবেন, একদিনের মধ্যেই ফর্সা হয়ে যাবেন।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি এমন একটি আপনাদের সঙ্গে ফেস ওয়াশ বানিয়ে দেখাবো, একদিনের মধ্যে আপনারা একদম সাদা ধবধবে ফর্সা হয়ে যাবেন, তাও আবার পাঁচ থেকে ছ টাকা খরচ করলে। তো এই ফেস ওয়াশের নাম হচ্ছে ডিট্যান ফেস ওয়াশ। পার্লারে গেলে মিনিমাম তিন থেকে চার হাজার টাকা এই ফেস ওয়াশটার খরচ পড়ে। আপনারা শুধু দেখতে থাকুন আমি কিভাবে ঘরেতে থাকা উপকরণ দিয়ে এই ডিট্যান ফেস ওয়াশটা বানিয়ে নিই। প্রথম যেটা করতে হবে, এখানে আমি নারকেল তেল নিয়েছি। এবারে দু থেকে তিন ফোঁটা হাতের মধ্যে নিয়ে নেব। দিদি, শীতকালে তেলটা বসে গেছে বলে মুখটা খুলে নিলাম, বুঝতে পেরেছো?
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতের সময় তো তেল বসে যায়।
এবারে দিদির এবারে দিদির হাতেও দিয়ে দিলাম। এবারে যেটা করতে হবে, তিন থেকে চার ফোঁটার মতো তেল নিয়েছি আর হাফ চামচ করে তেলের মধ্যে জল দিয়ে দেব। হাফ চামচ, হাফ চামচ, হাফ চামচ দিয়ে দিলাম। এবারে যেটা করতে হবে, দেখুন ভালো করে এই দুটো জিনিসকে মিক্সড করতে হবে। দুটো জিনিস খুব সুন্দর করে মিক্সড করে নিয়েছি। মুখের মধ্যে অ্যাপ্লাই করে নেব। এইভাবে একটু ম্যাসেজ করে করে করতে হবে দেড় থেকে দু মিনিট। এ কাজটা কিন্তু অবশ্যই করতেই হবে। দু মিনিট ভালো করে এইভাবে ম্যাসেজ করে নিয়েছি। এ কাজটা আপনারা অবশ্যই করবেন। এবারে যেটা করতে হবে, এক্সট্রা যে আর কি তেলটা যেটা আছে, এটা এখানে একটা সুতির কাপড় নিয়েছি, একটু ভিজিয়ে নিয়েছি, এইভাবে মুছে নেবেন এক্সট্রা যে তেলটা আছে। পাঁচ থেকে ছ মিনিট এবারে একটু অপেক্ষা করব। এই সময়ে আমি ডিট্যান ফেস ওয়াশটা বানিয়ে নেব। এখানে নিয়েছি ফেয়ার লাভলি। তো ফেয়ার লাভলি দেখবেন যে কোনো স্টেশনারি দোকানে পাতা পাওয়া যায় দশ টাকা করে, সে ফেয়ার লাভলি নিয়েও ব্যবহার করতে পারেন। পরিমাণটা দেখুন। এবারে যেটা দিয়ে দেব, এখানে এক টাকা দামে কিনি প্লাস নিয়েছি, সম্পূর্ণ লাগবে না, চার ফোঁটা দিয়ে দেব। ব্যাস। এখানে আমি এক চামচের চার ভাগের এক ভাগ চিনি নিয়েছি, দিয়ে দেব। পাতিলেবু, পাতিলেবুর এখানে তিন থেকে চার ফোঁটা দিয়ে দেব রস।
তো দানা দুটো পড়েছে, এইভাবে তুলে নেব। সব কিছু উপকরণ দিয়ে দিয়েছি, খুব ভালো করে এইভাবে মিক্সড করে নেব। এটা মিনিমাম চার থেকে পাঁচ মিনিট এইভাবে ফেটে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গুলছে এইভাবেই ফেটে নিতে হবে। আর এই দেখুন কত সুন্দরভাবে চিনিটা গুলে গেছে, আর ঠিক একদম ক্রিমের মতোই লাগবে। এই দেখুন ঘনত্বটা আমি দেখাচ্ছি, ঠিক এই রকমই হবে। এইভাবে যদি আপনারা বানিয়ে সপ্তাহে একদিন ছাড়া একদিন, অর্থাৎ দু থেকে তিনবার যদি সপ্তাহে ব্যবহার করতে পারেন দু মাস, তাহলে কোনো দাগ থাকবে না। আপনারা বাড়িতে বানিয়ে তারপরে ব্যবহার করে তারপর আমাকে কমেন্ট করবেন যে কতটা কার্যকারী হয়েছে। দি নিয়ে নাও, এইভাবে দিয়ে দিতে হবে।
বলো।
এইভাবে স্কিনের মধ্যে দিয়ে দেব। মাথার চুল আর একটু আর কি লোমটা, মানে যে ভুরুর যে লোম, এই দুটো একটু যাতে টাচ
বাবা আমার যার দেখে দেখে তিলক কেটে
টাচ যাতে না হয় একটু খেয়াল রাখবেন। এইভাবে ভালো করে সম্পূর্ণ জায়গা ম্যাসেজ করে নেব।
পাটি যেন লাগিয়ে তলতল করতেছে।
তলতল করছে, টান হয়েছিল তাই তো।
হুম, হ্যাঁ
এই ডিট্যান ফেস ওয়াশটা বন্ধুরা পার্লারে গিয়ে যদি আপনারা করতে চান কত টাকা বলুন তো? তিন হাজার চার হাজার টাকা। আর ইয়ে যা আমি আর কি খরচ করলাম তিন থেকে চার টাকা, তাই না দিদি?
হ্যাঁ,
কি জোর হয়তো পাঁচ টাকা, আর ঘরেতে থাকা তাহলে কত ভালো বলুন বন্ধুরা।
হাতের কাছে তো অনেক শ্যাম্পু আছে, চিনি আছে, পাতিলেবু আছে, তা আর তো যেতেই লাগবে না, যেতে লাগবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, না
কেন টাকা খরচা করে কি জন্য যাব পার্লারে যাও না।
পার্লারে যাওয়ার দরকারটাই কি? যদি বাড়িতে যদি এইভাবে একটু নিজেদের ত্বকটা যদি উজ্জ্বল করে নিই সব থেকেই ভালো হবে। যা ফর্সা হয়ে গেছি পাঁচ দশ মিনিটের মধ্যে, আর কিছু বলার নেই।
হ্যাঁ, হুম, ত্বকটা না গো খুবই সুন্দর হয়েছে গো, হেভি ফর্সা।
ফর্সা লাগছে? হ্যাঁ, আর স্কিনটা একটু নরম মতো লাগছে না দিদি?
দেখো দেখো বাবা, নরম নরম দেখো। উম বাবা।
মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। এবারে যেটা করব, আবারও সুতির কাপড় হালকা করে ভিজে নিয়েছি। ডাইরেক্ট কিন্তু জল মুখের মধ্যে ছিটিয়ে দেবেন না, এইভাবে মুছে নেবেন। এই দেখুন, এবারে আমি ত্বকটা দেখাবো কত সুন্দর উজ্জ্বল লাগছে দেখুন। এই দেখুন, এই দেখুন, বাবা দিদি দশ মিনিটের মধ্যে ফর্সা হয়ে গিয়েছি।
বলো। হ্যাঁ ধরবো, ধরিস, আয়না ধরিস।
হুম, এইভাবে হালকা করে মুছে নেব। বাহ, কত সুন্দর দিদি ফর্সাটা হয়ে গেছে, দে হয়ে গেছি দেখো।
বাবা মুখ একদম চকচক করছে।
উম
আর নিজেরই খুবই ভালো লাগছে, কারণ স্কিনটা এত সুন্দর নরম লাগছে, আমি বলে আর কি বোঝাতে পারবো না। আপনারা বাড়িতে একবার অন্তত বানিয়ে ব্যবহার করে দেখবেন, তারপরে আমাকে মতামতটা জানাবেন যে কেমন আর কি আপনাদের স্কিনে ব্যবহার করে লাগছে। আমার তো খুবই সুন্দর লাগছে।
বাড়ি থেকে সব জিনিস আছে, কোথাও বাজারে যেতে লাগবে না। হাতের কাছে লেবু, হাতের কাছে চিনি আর শ্যাম্পু থাকলেই হয়ে যাবে কাজ।
হুম দিদি, বন্ধুরা ত্বকটা শুধু দেখুন, এই দেখুন।
দেখি খুব সুন্দর হচ্ছে। ও বাবা, মুখ দেখো, আহ মুখ দেখো না কত সুন্দর চকচক করছে। আর পাটি দেখেছো? উম বাবা, দেখো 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 দেখো। খুব
আরে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নেব। আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম মুখের স্কিনে দিয়ে, আপনারা কিন্তু হাতের স্কিনের মধ্যেও দিয়ে একইভাবে ম্যাসেজ করে নেবে। কারণ কি বলি, আমাদের অনেক সময় সংসারের হয়তো আনাজ কুটতে গেলে দেখবেন হাত কালো হয়ে যাচ্ছে, যেমন মোচা কুললে কলা কুললে দেখবেন হাত কালো হয়ে যাচ্ছে। আপনারা এই আর কি ক্রিমটা বানিয়ে দেবেন, খুব সুন্দরভাবে কুইক কাজ হয়ে যাবে। হাতের মধ্যে, পায়ের মধ্যে, যে কোনো জায়গায় কিন্তু আপনারা এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। খুবই সুন্দর লাগছে না গো নিজের?
হ্যাঁ, খুবই সুন্দর লাগছে।
তো আর কি মানে আমাদের বাড়িতে কয়েকটি কম একদমই বলা যেতে পারে খরচে, চার থেকে পাঁচ টাকা খরচ আপনারা করলে খুব সুন্দরভাবে ক্রিম বানিয়ে ব্যবহার করতে পারবেন। বিশেষ করে এই শীতকালে আমাদের স্কিনের এত প্রবলেম, টান হয়ে যায়, যেন মনে হয় একটু আর কি নরম থাকলে ভালো লাগে, তো সবসময় আমরা সেটা আর কি মেনটেন করতে পারি না। তো এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানেই পর্বটা শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।